আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথেই থাকুন। প্রথমেই বলবো ভাই, আমাদের সাথেই থাকুন, ইনকাম অবশ্যই হবে ইনশাল্লাহ, ইনকাম হবেই হবেই হবে, খেলা হবে, ইনকাম হবেই। আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমরা কিছু প্রজেক্ট নিয়ে কথা বলবো। শুরুতে আমরা বলি ভাই, আজকের ভিডিওতে আমরা যেসব প্রজেক্ট নিয়ে কথা বলবো সেই সব প্রজেক্টে কাজ করার জন্য আপনার কোনো অ্যাপ লাগবে না, আলাদা আলাদা কোনো অ্যাপ লাগবে না, অনলি আপনার একটা অ্যাপ লাগবে। অ্যাপটার নাম হলো আপনার টেলিগ্রাম অ্যাপ। টেলিগ্রাম অ্যাপ দিয়েই আজকে যতগুলো আমরা প্রজেক্ট নিয়ে কথা বলবো সবগুলো প্রজেক্টে আপনি কাজ করতে পারবেন। টেলিগ্রাম অনলি আপনার একটা টেলিগ্রাম থাকলে কিন্তু আপনি এসব প্রজেক্টে কাজ করতে পারবেন। সো ভাইয়া, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা মোবাইল থেকে অনলাইন থেকে ফ্রিতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান বিনা পরিশ্রমে, বলতে গেলে উইদাউট পরিশ্রমে, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ট্রিক, এমন কিছু প্রজেক্ট নিয়ে কথা বলবো যেই সব প্রজেক্টে আপনি কাজ করলে আপনি লালে লাল হয়ে যাবেন। তো এইসব প্রজেক্ট আপনারা ভুলেও মিস করবেন না। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করার আগে আবারও বলবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এইখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আবারও বলি, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এইখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। তো এই টেলিগ্রাম চ্যানেলটা দেখেন, মাইনিংয়ের জন্য আপনার অনলাইনে কিন্তু অনেক টেলিগ্রাম চ্যানেল পাবেন, বাট দেখেন মাইনিংয়ের জন্য সর্বশ্রেষ্ঠ টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল। কেন আমার একটা সর্বশ্রেষ্ঠ চ্যানেল, অন্যান্য চ্যানেল কেন অত সর্বশ্রেষ্ঠ না, কী কারণেই বা আমাদের চ্যানেলটা সর্বশ্রেষ্ঠ আমরা বলতেছি? কারণ mining update twenty four Telegram channel একমাত্র মাইনিং নিয়েই কাজ করে, অন্য কোনো ফালতু অফার শেয়ার করে না। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু ঘুরে আসে দেখতে পারেন। অন্যান্য টেলিগ্রামে আপনার এয়ারড্রপ শেয়ার করে, সাথে অন্যান্য অফার শেয়ার করে। শুধুমাত্র যারা মাইনিংকে পছন্দ করেন, মাইনিং অ্যাপে কাজ করে, যারা আর্ন করতে চান, ইনকাম করতে চান, তাদের জন্য সবচেয়ে সেরা best number one, world number one Telegram channel হলো mining update twenty four Telegram channel. তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপ, মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু সবার আগে পাবেন। আজকের ভিডিওতে আমরা টপ টেলিগ্রামের ভিতরে মাইনিং করা যায় এমন দশটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ দশটায় যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ সাতটা থেকে আটটা প্রজেক্টে হান্ড্রেড পার্সেন্টই বলি পেমেন্ট পাবেন। এবং আজকের ভিডিওতে এমন কিছু প্রজেক্ট আমরা বলবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিয়ে দেবো, যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, এগুলো থেকে আপনি অবশ্যই টাকা পাবেন। সো আজকের ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। দেখেন ভাই, একটা লাইক একটা কমেন্ট আমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করতে সাহায্য করে, আমাদের কিন্তু নতুন ইন্সপায়ার, নতুন অনুপ্রেরণা যোগাতে সাহায্য করে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নিত্য নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু আমাদের একটা লাইক দিলে কিন্তু অনুপ্রাণিত হই আমরা। সো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন।
আর ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেয়ে যান। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। যা হোক, আজকের ভিডিওটার আমরা মূল টপিকে আসি। আজকের ভিডিওতে আমরা টপ দশটা মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো। টপেরও টপ, সেরা আর সেরা, টেলিগ্রামের ভিতরে যতগুলো মাইনিং প্রজেক্ট আছে তার মধ্যে ভাই সবচেয়ে সেরা, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে ভাই ভাইরাল যেই প্রজেক্টটা, সবচেয়ে মানে এমন একটা প্রজেক্ট এটা এইটা সেটা হলো হট কয়েন। মহাশক্তিশালী প্রজেক্ট আপনি বলতে পারেন এটাকে, মহাশক্তিশালী মানে শক্তিশালী না, মহাশক্তিশালী এমন একটা প্রজেক্ট। এই যে হট কয়েন, এক একটা হট কয়েন যে প্রাইস কত হবে, অকল্পনীয় প্রাইস। সর্বনিম্ন মিনিমাম যদি প্রাইস হয় এক একটা হট কয়েনের প্রাইস আপনার দশ ডলার হবে, এবং এভারেজে সর্বোচ্চ এক একটা হট কয়েনের প্রাইস আপনার একশো দুইশো ডলারও হইতে পারে। কেন হইতে পারে আপনারা অনেকে বলতে পারেন না যে কি বলে একটা কয়েন নাকি একশো দুইশো ডলার। একশো দুইশো ডলার মানে কিন্তু বাংলাদেশি টাকায় কত, প্রায় পনেরো থেকে তিরিশ হাজার টাকা, তাই না? এত টাকা হবে আপনার? অনেকে বলতে পারেন টাকা কি গাছে ডলে, যারা নতুন আছে তারা এরকম বলে, বাট ক্রিপ্টোকারেন্সি ভাই, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আপনারা জানেন না। এই প্রজেক্টটা কেন হবে না এত দাম? আমি আগে একটু প্রজেক্টটার পরিচয় দিই। এই প্রজেক্টটা ভাই কতগুলো ইভেন্টে নিয়ে আসছে, যারা প্রথম থেকে মাইনিং করেন তারা জানেন। ওই ইভেন্টগুলোর মাধ্যমে ইভেন্টগুলো আনছে তাদের প্রজেক্টটা ভাইরাল করার জন্য। ওই ইভেন্টগুলোর মাধ্যমে কিন্তু তারা ইউজারদের ভাই অন্তত কয়েক মিলিয়ন ডলার কিন্তু তারা ডিস্ট্রিবিউশন করে ফেলছে। একটা বিষয় বোঝার চেষ্টা করেন, কয়েক মিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় বলতে গেলে কয়েকশো কোটি টাকা কিন্তু এরা ইউজারদের ডিস্ট্রিবিউশন করে ফেলছে। একটা বিষয় ভাই জাস্ট বোঝার চেষ্টা করেন, আপনার একটা প্রজেক্ট এখন পর্যন্ত মার্কেটে আসে না, এখন পর্যন্ত লঞ্চ করে নাই, মাত্র মাইনিং চলমান আছে। সেই প্রজেক্ট যদি আপনার প্রজেক্টটা ভাইরাল করার জন্য, আপনার প্রজেক্টটা যাতে মানুষে জয়েন করে তার জন্য যদি কয়েকশো কোটি টাকা আপনার দিয়ে দেয় মানুষদের ইউজারদের মাঝে তারা ডিস্ট্রিবিউশন করে ফেলে তারা কয়েকটা ইভেন্ট আনার মাধ্যমে, তাহলে এই প্রজেক্টের ক্ষমতা কতটুকু আপনি একটু বোঝার চেষ্টা করেন। মাথা খাটান ভাই, আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিছে, বিবেক বুদ্ধি খাটান, তাহলে বুঝতে পারবেন এটা কেমন প্রজেক্ট, সেরার সেরা, বুঝছেন? টেলিগ্রামে যত প্রজেক্ট আছে, notcoin বলেন, আপনার ট্যাপসোয়াপ বলেন, মিমিফাই বলেন, সবচেয়ে শক্তিশালী প্রজেক্ট হলো এইটা। এরা আপনার you ma'am token আনছিল, you own token আনছিল, এরা কয়েকটা এনএফটি ইভেন্ট নিয়ে আসছিল বিভিন্নভাবে, আরও কয়েকটা টাস্ক আনছিল। এগুলো করার মাধ্যমে এরা কিন্তু ইউজারদের মাঝে প্রায় বলতে গেলে কয়েকশো কোটি টাকা কিন্তু ডিস্ট্রিবিউশন করে ফেলছে। সো এই প্রজেক্ট মিস করেন না, এই প্রজেক্ট মিস করেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে রাখলাম, hundred percent hundred percent hundred পারসেন্টের থেকে যদি বেশি গ্যারান্টি দেওয়া যায় তাহলে বেশি এই প্রজেক্টটা আপনাকে পেমেন্ট করবে। এমনকি আপনি এটা থেকে যদি আপনি একটু পরিশ্রম করেন, পরিশ্রম বলতে গেলে আমি আপনি একটু পরিশ্রম করেন। পরিশ্রম বলতে গেলে এটা অনলাইন ভাই, অনলাইনে টিকে থাকতে হলে একটু ট্রিক খাটাইতে হয়। আপনি ওই বোকার মতো আপনি একটা অ্যাকাউন্ট করে যে মাইনিং করে যাবেন, করলে যে পাবেন না এমন না, বাট আপনি যদি ট্রিক খাটান, ট্রিক খাটায় কিন্তু অনলাইন থেকে অনেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে ভাই। সো আপনিও ট্রিক খাটান। ট্রিকটা কি আমি একটু বলি ভাই, ভিডিওটা অবশ্যই লং হবে কারণ দশটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। একটা প্রজেক্টই দেখেন বলতে গেলে প্রায় ছয় মিনিট ওভার করে ফেলছি, সো ভিডিওটা অবশ্যই লং হবে। আমরা দশটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। ট্রিকগুলো কি ভাই? ট্রিক কি? ট্রিক হলো আপনার প্রথমত কিছু রেফার করান, রেফারের বিকল্প নাই। রেফার করাইবেন যত আপনার ইনকাম বাড়বে তত। এখন বলতে পারেন আমরা রেফার করাইব কিভাবে, আমাদের তো আর আপনার মতো টেলিগ্রাম চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল নাই। না থাক ভাই, আপনার ফ্যামিলি মেম্বার আছে না, একটা ফ্যামিলি তো কয়েকজন মেম্বার থাকে, আপনি একটা ফ্যামিলিতে কয়েকজন মেম্বার থাকলে তাদের দিয়ে রেফার করেন না। তারপরে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করেন। মাল্টিপল অ্যাকাউন্ট কি, আপনার কয়েকটা টেলিগ্রাম আইডি থাকলে একটা ফোন নাম্বার দিয়ে একটা টেলিগ্রাম আইডি খোলা যায়। আপনি একটা মেইন অ্যাকাউন্ট করে ওইটা রেফারাল লিঙ্কগুলো দিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করেন। আপনি যদি স্কুল কলেজে পড়েন, আপনার বন্ধুবান্ধব থাকে, তাদের দিয়ে আপনি কিছু রেফার করেন না। আপনি যদি কর্মক্ষেত্রে যেখানে কাজ করেন তাদের দিয়ে কিছু রেফার করান, কিছু টাকা যদি তাদের হাতে আপনি প্রথমে তুলে দিতে পারেন একটা প্রজেক্টে থাইকা, তাদের তাদের বিশ্বাস অর্জন হয়ে যাবে। পরবর্তীতে নতুন কোনো প্রজেক্ট আসলে আপনার আর তাদের পিছনে দৌড়াইতে হবে না ভাই, তারা বুঝে যাবে যে এখানে তো পরিশ্রম ছাড়া যদি এত টাকা পায় তাহলে অবশ্যই তারা আপনার পিছনে ঘোরাঘুরি করবে, আপনার পিছনে কিন্তু তারা দৌড়াইতে থাকবে। বোঝার চেষ্টা করেন। সো ট্রিক খাটান, ট্রিক হলো এটাই, মাল্টিপল অ্যাকাউন্ট করেন, রেফার করেন ভাই, একটু পরিশ্রম করেন, বুঝছেন? পরিশ্রম ছাড়া দুনিয়াতে ভাত নাই ভাই, সহজ সরল মানুষের দুনিয়াতে ভাত নাই। যা হোক, এই প্রজেক্টটা নিয়ে আমরা আর বেশি কিছু বলবো না, খুবই শক্তিশালী প্রজেক্ট এই প্রজেক্টটা। এই প্রজেক্টে সবাই জয়েন করবেন, জয়েন করে আপনারা মাইনিংটা শুরু করে দিবেন। খুবই ভাই বিশাল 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 শক্তিশালী এটা, মানে এমন শক্তিশালী একটা প্রজেক্ট এটা। এই প্রজেক্টটা নিয়ে আমার বলার ভাষার বাইরে, ওই যে বললাম না, আপনার একশো পার্সেন্টেরও বেশি গ্যারান্টি দিয়ে রাখলাম যে এখান থেকে আপনাকে লালে লাল করে দিবে আপনাকে, মানে এই প্রজেক্টটা আপনাকে বিশাল কোপ দিবে, মানে বিশাল প্রফিট দিবে। আর আমি বেশি কিছু বললাম না, জাস্ট এতটুকুই বলবো, আপনারা এই প্রজেক্টে জয়েন করবেন, জয়েন করে মাইনিংটা শুরু করে দেন। এই প্রজেক্টটা মিস করেন না। এই প্রজেক্টটা যদি আপনি মিস করেন, নিজের পায়ে নিজের পায়ে একটা বিষয় বোঝার চেষ্টা করেন, নিজের পায়ে যদি আপনি নিজে কুড়াল দিয়ে কোপ দেন, তার থেকে বড় বোকা কে থাকে? অনলাইন থেকে ইনকাম করতে আসবেন অথচ হট কয়েনে কাজ করবেন না, তাহলে আর বলার ভাষার বাইরে। দেখেন notcoin যারা মাইনিং করছে কিছুদিন আগে, কত এক সপ্তাহখানেক আগে, notcoin থেকে কিন্তু বিশাল কোপ দিছে। এমনও লোক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা পোস্ট করেছিলাম, ভিডিওটা লং হবে, আমরা সর্বশেষের দিকে পোস্টটা না হয় দেখাইব না, একটা পোস্ট করছিলাম notcoin থেকে কার কত ইনকাম, ওই পোস্টটা যদি আপনার দেখাই এখন, দেখেন ভাই, আপনাদের অনুপ্রেরণা জাগানোর জন্য, আপনাদের উদ্দীপনা জাগানোর জন্য আমরা একটা পোস্টের লিঙ্ক দেখাইলাম। ভিডিওটা দেখেন ভাই, অনেক কিছু জানতে পারবেন। যদিও ভিডিওটা লং হবে, আমরা আবারও বলতেছি ভিডিওটা লং হবে, কারণ অলরেডি কিন্তু দশ মিনিট হয়ে গেছে, প্রায় নয় মিনিট হয়ে গেছে। এখন পর্যন্ত একটা প্রজেক্ট নিয়ে কথা বলতেছি। ভালো ভালো প্রজেক্টগুলো নিয়ে রিভিউ দিতে গেলে অবশ্যই সময় লাগবে। একটা আমরা পোস্ট করছিলাম যে notcoin থেকে কার কত ইনকাম হলো কমেন্ট করুন দেখি। এই কমেন্টটা আপনি একটু চেষ্টা করেন, দেখার চেষ্টা করুন। এই কমেন্টটা, কমেন্টে কারা কি বলছে দেখেন। ষোলো কে মানে ষোলো হাজার, চল্লিশ কে মানে চল্লিশ হাজার, পাঁচশো ডলার বাংলাদেশি টাকা এক ডলার যদি একশো বিশ টাকা হয়, পাঁচশো ডলার কত? প্রায় ষাট সত্তর হাজার টাকা। হিসাব করে দেখেন, চল্লিশ কে আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার টাকা, পাঁচ কে ছয় কে। আপনি একটু কমেন্টগুলো দেখেন, এই যে দেখেন পাঁচ হাজার টাকা, পনেরো কে, বিশ কে, এত কে, মানে একটু কমেন্টগুলো আপনি দেখেন। এই যে পঁয়ষট্টি কে, যে টাকার ছবিও দিয়ে দিছে এক ভাই, সবাই কিন্তু কমেন্ট করেন। এই যে দেখেন একশো দুই ডলার, একশো দুই ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকা। আপনার দেখেন এই যে একশো ষাট ডলার, এই ভাই ছবি দেখাই দিছে আলহামদুলিল্লাহ। আপনার দেখেন মানে দেখেন কোপের নাম বাবাজি, সবাই কিন্তু আবার কমেন্ট করেন। আমি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করি যে কারা কারা কত ইনকাম করছে, সবাই কি কমেন্ট করবে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে যতগুলো মেম্বার সবাই কিন্তু করে না, জাস্ট যেই পার্সনগুলো কমেন্ট করছে তাদের প্রুফগুলো আপনাদের দেখাইলাম। এইটা এই কারণে দেখাইলাম, নতুন নতুন ইউজার, নতুন নতুন মেম্বার যারা আসবেন তারা যাতে অনুপ্রাণিত হয় এই লেভেল থেকে আসলে কি পরিমাণে ইনকাম করা যায়। এটা জাস্ট দেখেন, আপনার তারিখটা দেখেন, সতেরো তারিখের পোস্ট, ষোলো তারিখে notcoin পেমেন্ট করছে। আজকে কয় তারিখ? আজকে বাইশ তারিখ, মাত্র পাঁচ ছয় দিন আগে কিন্তু যারা কাজ করতেছিল প্রায় অন্তত দেড় থেকে দুই মাস বা তিন চার মাস আগে থেকে নট কয়েনে কাজ করছে, তারা এই কোপগুলো দিছে। যা হোক, আজকের ভিডিওতে আমরা সেকেন্ড যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো, আমরা দ্বিতীয়ত যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ট্যাপ ফাইভ। শক্তিশালী, এটাও বিশাল শক্তিশালী। শুরুতে আমরা বলে দিই, এইটাকেও আমি হান্ড্রেড পারসেন্ট বললাম, hundred percent hundred percent hundred percent এই প্রজেক্টটাও আপনাকে পেমেন্ট করবে। বিশাল শক্তিশালী, মহাশক্তিশালী, শক্তিশালী, শক্তিশালী, শক্তিশালী প্রজেক্ট হলো আপনার ট্যাপ ফাইভ। এই প্রজেক্টটা আপনার আর বেশি দিন মাইনিং করা যাবে না, ট্যাপ ট্যাপ করতে থাকেন। নট কয়েনকে যারা মাইনিং করছেন, নট কয়েনে, নট কয়েনকে যারা যেভাবে গুরুত্ব দিচ্ছেন, এই প্রজেক্টটাকে আপনারা ওইভাবে গুরুত্ব দিতে থাকেন। এই প্রজেক্টটাকে নট কয়েনের মতো গুরুত্ব দিতে থাকেন ভাই, নট কয়েনের মতো বিশাল কোপ হওয়ার পসিবিলিটি আছে এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা এই মাসের শেষ, এই মাস মানে তিরিশ তারিখ পর্যন্ত মাইনিং করা যাবে। এখন নতুন ইউজার যারা আছেন, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই, তারা তাহলে কোশ্চেন করতে পারেন যে নতুন কি আমরা অ্যাকাউন্ট করব? আরও ভাই এক সপ্তাহ মাইনিং করা যাবে। এক সপ্তাহ যদি আপনি ট্যাপ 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 করে যদি আপনি এক মিলিয়ন কয়েনও ইনকাম করতে পারেন, আপনি যদি দুই তিন হাজার টাকাও পান, খারাপ কি ভাই, খারাপ কি অনলাইন এটা ভাই? এইটা শেষের দিকে, বাট এমন অনেক প্রজেক্ট আছে যেগুলো নতুন নতুন আসবে। তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক তো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়েই দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন, ওইখানে নিয়মিত নতুন নতুন মাইনিং অ্যাপ আসা মাত্রই আপনারা পেয়ে যাবেন। তো এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না, ট্যাপ ট্যাপ করতে ভুলবেন না। সবাই নিয়মিত tap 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 করবেন। ট্যাপ ট্যাপ করার মাধ্যমে ইনকাম করতে থাকুন। বিশাল শক্তিশালী, বিশাল কোপ হওয়ার মতো প্রজেক্ট হলো আপনারা এই ট্যাপ ফাইভ, মহা শক্তিশালী প্রজেক্ট। আশা রাখতে পারেন এইখান থেকে ভালো প্রফিট হবে। অনেকে কিন্তু এটা দিয়ে মাল্টিপল মানে দশটা বারোটা চারটা পাঁচটা অ্যাকাউন্ট করছে, বাট আমার কিন্তু মাল্টিপল না, এটাই আমার মেইন অ্যাকাউন্ট। এখানে যা রেফার টেফার দিয়ে যা ইনকাম আর কি। তো যা হোক, নতুন যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন না, এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। আবারও বলি ভাই, মিস করা মানে এটা মিস করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, বুঝছেন ভাই? আল্লাহ কেমন প্রজেক্ট আপনি বোঝার চেষ্টা করেন। যা হোক, এটা নিয়ে আমরা আর বেশি কিছু বলবো না, এটা অবশ্যই করে নেবেন যারা এখন পর্যন্ত করেন নাই। আজকের ভিডিওতে আমরা টপ টেন প্রজেক্টের মধ্যে তিন নাম্বার আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মেমিফাই। আরও একটা শক্তিশালী চমৎকার প্রজেক্ট হলো এই মেমিফাই। এটাও কিন্তু বিশাল শক্তিশালী। আসলে ভাই কোনোটা থেকে কোনোটা কম না, যদিও হটকয়েন সবার উপরে আমরা রাখতেই পারি, হটকয়েন বিশাল শক্তিশালী, বাট এই প্রজেক্টগুলো কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না। মিমিফাই বিশাল মহাশক্তিশালী একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাও আপনারা ভুলক্রমেও মিস করবেন না। এসব প্রজেক্ট আপনারা মিস করা মানে বোকামি, মিস করা মানে বোকামি ভাই, বোকা ছাড়া কেউ এসব প্রজেক্ট মিস করে না। এই প্রজেক্টটা থেকেও বিশাল। এই প্রজেক্টটা তো ভাই কেমন প্রজেক্ট আমরা ভাই বলার কি আছে ভাই। এইসব প্রজেক্টের থেকে আপনারা মাইনিং করতে থাকেন, চক্ষু বন্ধ করে মাইনিং করতে থাকেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভরসা দেওয়ার মতো একটা প্রজেক্ট, বিশাল শক্তিশালী, বিশাল কোপ হওয়ার মতো, নট কয়েনের মতো এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না। যা হোক, আমরা আর কিছু বললাম না, এই প্রজেক্টটা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। আজকের ভিডিওতে টপ টেন মাইনিং প্রজেক্টের মধ্যে চার নাম্বারে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ইয়েস কয়েন। ইয়েস কয়েন ভাই আরও একটা শক্তিশালী প্রজেক্ট, আরও একটা শক্তিশালী প্রজেক্ট, মানে এইটাও হয়তো আর বেশি দিন মাইনিং করা যাবে না। টন বাই টেলিগ্রাম বলেন, not coin বলেন, সবাই binance পর্যন্ত এদেরকে কিন্তু সাপোর্ট করতেছে সরাসরি। ইয়েস কয়েনকে কিন্তু এমএক্স গ্লোবাল, binance, বাইবিট সহকারে আরও কয়েকটা এক্সচেঞ্জের কিন্তু সাপোর্ট করতেছে সরাসরি। এখানে আমরা একটা কথা বলি, ইয়েস কয়েনে কিন্তু নতুন কিছু টাস্ক আসছে। এই যে এখানে আইসা, এই যে আমরা যদি ব্যাক করে দেখাই দিই কীভাবে আসবেন, এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে আসবেন। আর্ন অপশনে আইসা এই জায়গায় যারা মাইনিং করেন তাদের জন্য আর কি, এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পরে গটিটা আছে, এই গটিতে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন চেক ইনের অপশন আছে, আমি দুই দিন চেক করছি। চেক ইন করলে আবার এখানে দুইটা অপশন আছে, একটা প্রিমিয়াম ইউজারদের জন্য, একটা নর্মাল ইউজারদের জন্য। তো প্রিমিয়াম যারা না, নর্মাল যারা নর্মালভাবেই চেক করবেন, যারা প্রিমিয়াম তারা প্রিমিয়ামভাবে চেক করবেন। প্রত্যেক দিন চেক ইন করার মাধ্যমে এখান থেকে আপনি কয়েন পাবেন। ইয়েস কয়েন প্রজেক্টটাও কিন্তু বিশাল শক্তিশালী, সেম টু সেম not কয়েনের মতো আপনার এখান থেকে কোপ হবে। Not coin, yes coin কিন্তু ভাই ভাই ফো, এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না। এসব প্রজেক্ট আপনার মিস করা মানে বোকামি। যাই হোক, এটা নিয়ে আর আমরা বেশি কিছু বলবো না, অবশ্যই আপনারা এই প্রজেক্টে জয়েন করে নেবেন। আজকের ভিডিওতে আমরা টপ প্রজেক্টগুলোর মধ্যে পাঁচ নাম্বারে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার হুম web wallet, web wallet ওফিয়ান token, এইটার কথা কি বলবো, এইটা ভাই নাম্বার ওয়ানে রাখার উচিত ছিল, বাট নাম্বার ওয়ানে রাখি নাই কিছু কারণবশত। এইটা তো ভাই আপনার প্রত্যেক দিনের টোকেন প্রত্যেক দিন ফেল দিতে পারবেন। আমাদের গ্রুপেরই এমন অনেক আছে যারা ট্রিক খাটাইছে, যারা কিছু রেফার করাইছে, যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছে, প্রত্যেক দিন এই প্রজেক্টের থেকে এই ওয়েব ওয়ালেট, এই ওয়েব কয়েন, ওফিয়ান টোকেনের মাধ্যমে প্রত্যেক দিন ভাই এই প্রজেক্টের থেকে কি করতেছে আপনি জানেন? প্রত্যেক দিন। আর এটা আমার ক্লেম করা যাইতেছে না। আচ্ছা, এটা একটা নতুন অ্যাকাউন্ট, সমস্যা নাই, ক্লেম না করা যাক, এটা জাস্ট একটা নতুন অ্যাকাউন্ট, রিলোড দিটাও পেজটা। হ্যাঁ, আমি মাল্টিপল অ্যাকাউন্ট করি না ভাই, মেইন অ্যাকাউন্ট নিয়ে আপনাদের আপডেট দিতে দিতে তো আমি ভাই সময় পাই না, আবার মাল্টিপল অ্যাকাউন্ট কেমনে করবো, এই কারণে মাল্টিপল অ্যাকাউন্ট আমি করি না কোনো কিছু। তো এইটা থেকে প্রত্যেক দিন ভাই যে প্রজেক্টটা থেকে হ্যাঁ ক্লেম হইছে, যে দেখেন ক্লেম হইছে, যেখানে দেখেন টাইমিং মানে সার্ভার প্রবলেমগত কারণে এখানে আপনার not yet to claim ওইরকম লেখাটা আসছিল। তো প্রত্যেক দিন এই প্রজেক্টের থেকে ভাই প্রত্যেক দিন এই প্রজেক্টের থেকে আমাদের গ্রুপের এমন আছে তিনশো চারশো, মানে বাংলায় বলতে গেলে তিন চার ডলার অ্যাভেলেবল খুব দিতেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট ফেলতে আছে, যদিও প্রাইসটা এখন কমে গেছে এবং টোকেনটা কিন্তু আনঅফিসিয়ালিভাবে লিস্টেড আছে। আচ্ছা, একটা কথা বলে দিই, আজকের ভিডিওতে আমরা যেসব প্রজেক্টগুলো নিয়ে কথা বলতেছি প্রত্যেকটা প্রজেক্টে কীভাবে জয়েন করবেন তা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রজেক্টের সাইন আপ লিঙ্ক ভিডিও সহকারে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, কে কোনটা করেন নাই ওইটা লিঙ্ক পেয়ে যাবেন এবং ওইটা জয়েন করে মাইনিংটা শুরু করে দিবেন। তো ভাই যেটা বলতেছি এটা প্রত্যেক দিনেরটা আপনি প্রত্যেক দিন ফেল করে দিতে পারবেন, তবে আমি বলবো ফেল করার দরকার নাই ভাই, আপনারা কোপাইতে থাকেন। প্রজেক্টটা যেহেতু ভালো আছে, কয়েনগুলো কালেক্ট করে রাখেন, অফিসিয়ালভাবে যখন এই টোকেনটা লিস্টেড হবে তখন কিন্তু প্রাইস আরও বেশি হবে, বিশাল কোপ হওয়ার পসিবিলিটি আছে এই ওফেন টোকেন মাইনিং বা ওয়েব কয়েন থেকে। তো এই কয়েনটা, এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, সবাই এই প্রজেক্টটা জয়েন করবেন, জয়েন করে মাইনিংটা শুরু করে দেন। টেলিগ্রাম ওয়ালেটে আরও একটা চমৎকার প্রজেক্ট, যেটা আপনার শক্তিশালী প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম একটা প্রজেক্ট, সেটা হলো চেইন গেম। এই প্রজেক্টটাও কিন্তু বিশাল শক্তিশালী, মানে চেইন গেম এটা আর বেশি দিন মাইনিং করা যাবে না। এখন আপনারা জয়েন করবেন কিনা আজকে বা আজকে আমরা ভিডিওটা দিতেছি, আজকে বা কালকে যদি দেখেন, আমি তো জাস্ট এতটুকু সাজেস্ট করবো ভাই, অনলাইন অনলাইন থেকে যদি আপনি পাঁচশো টাকাও যদি ইনকাম করতে পারেন, এটা আর পাঁচ দিন মাইনিং চলবে, মানে আজকে বাইশ তারিখ না পাঁচ দিন আর তিন দিন চলবে। আজকে কালকে যদি জয়েন করতে পারেন, জয়েন করে যদি কিছু টোকেন আপনি ক্লেম করেন, চার পাঁচশো টাকাও যদি পান, পঁচিশ তারিখ এটা শেষ, হয়তো প্রথম রাউন্ড শেষ, এখন দ্বিতীয় রাউন্ড কি তারা আনবে কি আনবে না তার কোনো গ্যারান্টি নেই। প্রথম রাউন্ড শেষ হইতে পারে, আপনার পঁচিশ তারিখের পরে টোকেন লিস্টেড করে দিতে পারে, আপনার প্রিফেল মানে বাইফেল শুরু হয়ে যাইতে পারে। তো লিস্টেড না হলে দ্বিতীয় রাউন্ড আনলে তো আপনারা দ্বিতীয় রাউন্ড আবার কাজ করতেই পারবেন। আর যারা প্রথম রাউন্ডে যারা কোপাইছেন তারা তো কোপাইছেনই ভাই। এখন আমি সাজেস্ট করবো আপনারা ইচ্ছা করে দুই তিন দিন কাজ করে যদি আপনারা চার পাঁচশো টাকা এখান থেকে পান বা কত পাবেন ওইটা আপনার পরিশ্রমের উপর ভিত্তি করে, ট্রিক খাটাইলে আপনি রেফার টুপার করাইতে পারলে তাহলে তো আপনার আবার ভালো পরিমাণে পাইবেন। তো প্রজেক্টটা কেউ মিস করবেন না। আর দুই তিন দিন মাইনিং করা যাবে, পঁচিশ তারিখে শেষ, আজকে বাইশ তারিখ, তেইশ চব্বিশ পঁচিশ তিন দিন মাইনিং করা যাবে। প্রজেক্টটা যারা এখনও করেন না সবাই কোপাইতে থাকেন। ধন্যবাদ সবাইকে, এই প্রজেক্টটাও কেউ মিস করবেন না।
আজকের ভিডিওতে টপ মাইনিং প্রজেক্টগুলোর মধ্যে আরও একটা নতুন প্রজেক্ট, এটা আপনারা শুরু থেকে এই যে দেখেন এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো প্রজেক্ট দিলাম, হট কয়েন, ট্যাপ ফাইভ, মিমিফাই, কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, চেইন গেম, যতগুলো প্রজেক্ট দিলাম বাই ওয়েব ওয়ালেট, ওগুলো সব পুরাতন প্রজেক্ট। পুরাতন মানে আগে আসছে কিছু কিছু, আপনার যেমন ট্যাপ ফাইভ তিরিশ তারিখে শেষ, মি আপনার এই চেইন গেম আপনার পঁচিশ তারিখে শেষ, কিছু কিছু প্রজেক্ট শেষের পর্যায়ে। বাট এইটা এইটা আপনার শুরু, মানে কি এইটা আপনার শুরু হয়ে গেছে, বুঝছেন? এই প্রজেক্টটা আপনার মাত্র শুরু। এটা শুরু হয়েছে কবে আপনি জানেন? গত পরশু এই প্রজেক্টটা মার্কেটে আসছে, আর আজকে কত, মাত্র তিন দিন যাবত শুরু। এখন যদি আপনি জয়েন করেন, আমরা কিন্তু প্রি স্টেজে আছি, মানে শুরুতে আছি, এখন কিন্তু আপনারা বিশাল এখান থেকে কোপ দিতে পারেন। এবং প্রজেক্টটা আবারও বলি, প্রজেক্টটা বিশাল শক্তিশালী, এখান থেকে বিশাল কোপ হওয়ার মতো পসিবিলিটি আছে। ফেক্স এক্সচেঞ্জার, ফেক্স এক্সচেঞ্জার যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন তারা ফেক্স এক্সচেঞ্জার সম্পর্কে জানেন। ফেক্স এক্সচেঞ্জারের নিজস্ব কয়েন, এটা কখনো স্ক্যাম করবে না। কারণ আমি একটু, এটা যেহেতু নতুন প্রজেক্ট, এটা নিয়ে একটু বিস্তারিত কিছু কথা বলি, কারণ এটা কীভাবে স্ক্যাম করবে না বলতেছি। ফেক্স একটা এক্সচেঞ্জার, ভেরিফাইড এক্সচেঞ্জার, তাছাড়া এদেরকে কিন্তু আপনার সরাসরি কয়েন মার্কেট ক্যাপ এদেরকে সাপোর্ট করতেছে। ফেক্স এক্সচেঞ্জার যদি কয় এটা স্ক্যাম করে, এই প্রজেক্টটা যদি আপনার স্ক্যাম করে, তাহলে কিন্তু তাদের এক্সচেঞ্জারের উপর গিয়ে এর প্রভাব ফেলবে। আর কোনো এমন প্রজেক্ট আসবে না যে এক্সচেঞ্জারের একটা ভেরিফাইড এক্সচেঞ্জার, তার সাথে কিন্তু একটা প্রতিষ্ঠিত কোম্পানি কিন্তু এমন কোনো কাজ করবে না যাতে করে তাদের বদনাম হয়। সো প্রজেক্টটা কেউ মিস করবে না, নতুন প্রজেক্ট আছে, সবাই কোপাইতে থাকেন। ধন্যবাদ সবাইকে, এটাও কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে টপ প্রজেক্টগুলোর মধ্যে আরও একটা প্রজেক্ট যেটা আপনার সাত নাম্বারে আমরা রাখলাম, হামস্টার কম্বাট, সাত নাকি ছয়, আমি তো ভাই ডিরেকশন হারাই ফেলছি। যা হোক ভিডিও মিস্টেক মাফ করে দিবেন, কারণ আমার এখানে কনফিউশন, সাত নাকি ছয়, আমার মনে হয় সাত নাকি আট, আমার মনে হয় আট নাকি সাত। আচ্ছা যাও হোক, সাত নাম্বারই রাখলাম, সমস্যা নেই, আমরা দশটা এইভাবে ফিল আপ করে দিই। ভিডিও করতে করতে মাথায় থাকে না কিছু, বুঝছেন? এই হামস্টার কম্বাট এই প্রজেক্টটাও কিন্তু বিশাল শক্তিশালী, মহাশক্তিশালী একটা প্রজেক্ট। আপনার এখান থেকেও আপনার খুব হওয়ার পসিবিলিটি আছে, এই প্রজেক্টটাও আপনারা মিস করবেন না। মানে আমরা আজকের ভিডিওতে টপ টপ মানে তো বুঝবেন, যেসব প্রজেক্ট আমরা আজকের ভিডিওতে দিতেছি কেউ কোনোটাই মিস করবেন না। এইসব প্রজেক্ট মিস করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, ওই যে বলে না ওইরকম আর কি। তো নিজের পায়ে নিজে তো আপনারা কুড়াল দিবেন না নিশ্চয়ই। তো এই সাত নাম্বার প্রজেক্ট যেটা হামস্টার কম্বাট, এই প্রজেক্টটাও আপনারা মিস করবেন না। কোপাইতে থাকেন ভাই, কোপের নাম বাবাজি, কোপাইতে থাকেন, কোপাইতে থাকেন, আবারও বলি কোপাইতে থাকেন, বুঝছেন? কোপাইতে থাকেন। এই প্রজেক্টটাও আপনারা কেউ কি করবেন না, মিস করবেন না। কেন মিস করবেন ভাই? ফ্রি প্রজেক্ট, এমন না যে আমার টাকা পয়সা লাগে। যা হোক, আজকের ভিডিওতে আট নাম্বার যে প্রজেক্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো জাবট, বা এটাও সরাসরি আপনি এই যে এখান থেকে যে টোকেনটা ইনকাম করতে পারবেন ওই টোকেনটার নাম হলো জেপি টোকেন। সরাসরি তাদের টোকেন আপনি ইনকাম করতে পারবেন, জেপি টোকেন। এই প্রজেক্টটাও আপনারা কেউ মিস করবেন না, খুবই পাওয়ারফুল বলতে পারেন এই প্রজেক্টটাও। এই যেখান থেকে পনেরোটা করে আমরা জেপি টোকেন আর রেফার করাইতে পারেন। এখানে আমার এখানে প্রায় আট হাজার সাতশো টোকেন হয়ে গেছে, যেটা হলো আমার ব্যালেন্স এই যে উপরে কর্নারে। এটাও কিন্তু শক্তিশালী একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাও আপনারা কী করবেন না, ভুলেও মিস করবেন না। ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কও আমরা দিয়ে দিব আট নাম্বারে। তো এই প্রজেক্টটাও আপনারা জয়েন করবেন। আচ্ছা, আজকের ভিডিওটা আমরা ভিডিওটা আবার আমি দেখবো না আটটা কি নয়টা যেটাই হোক, যতগুলো প্রজেক্ট নিয়ে আমরা কথা বলতেছি, মানে দশটা কি এগারোটা, আমার মনে হয় যেমন একটা প্রজেক্ট বেশি বলতেছি, এখন এটা তো আট নাম্বার, এটা মনে হয় নয় নাম্বার, কেন কেন জানি শিওর না। তবে আমি যতগুলো প্রজেক্ট নিয়ে কথা বলতেছি সবগুলোই ভালো, সবগুলোই করবেন। দশটা এগারোটা এটা কোনো ম্যাটার না। আমরা যেসব প্রজেক্ট আজকের ভিডিওতে শেয়ার করবো সবগুলো প্রজেক্টই করবেন, সবগুলো লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই প্রজেক্টটাও আপনারা কেউ কী করবেন না, মিস করবেন না, এই প্রজেক্টটাও সবাই করবেন। টেলিগ্রাম বটের আরও একটা শক্তিশালী প্রজেক্ট, এটা আপনার ডট কয়েন, নয় নাম্বারে আমরা রাখলাম। এই প্রজেক্টটাও আপনার খুবই পাওয়ারফুল বলতে পারেন, আপনার খুব তাড়াতাড়ি এরাও হয়তো বা পেমেন্ট করে ফেলবে। দেখেন এখানে আমরা আজকের ভিডিওতে কিছু প্রজেক্ট বলছি, ট্যাপ সোয়াইপ, চেইন গেম, এই দুইটা প্রজেক্ট বলতে গেলে একদম শেষ পর্যায়ে। ট্যাপ সোয়াইপ এই মাসের শেষে শেষ, আর চেইন গেম তার দুই তিন দিন আছে। এই দুইটা প্রজেক্ট আপনারা ট্যাপ সোয়াইপটা আপনারা করেন না, চেইন গেম যে প্রজেক্ট ওইটা আপনার আর ইচ্ছা হলে না করেন, কারণ ট্যাপ সোয়াইপ আরও কিন্তু বলতে গেলে এই মাস পুরোটা আছে, চেইন গেম তো একদম শেষ পর্যায়ে, তাই না? ট্যাপ সোয়াইপ প্রজেক্টটা কেউ মিস করে না, ট্যাপ সোয়াইপটা যারা করেন না এখনও করতে পারেন, ট্যাপ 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 করবেন। আর এই ডট কয়েন এগুলো কবে শেষ হবে এখন পর্যন্ত ক্লিয়ার না, সো এগুলো দিয়ে আপনারা খুব লাগান। হুম যা হোক, আজকের ভিডিওতে আমরা দশ নম্বরে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো মুভি বার্স। এই প্রজেক্টটাও কিন্তু বিশাল শক্তিশালী, টন সরাসরি এদেরকে সাপোর্ট করছে, এই কারণে আরও শক্তিশালী। এই প্রজেক্টটাও আপনারা কেউ মিস করবেন না, বিশাল শক্তিশালী একটা প্রজেক্ট, সবাই এই প্রজেক্টে কাজ করবেন। প্রজেক্ট ভাই আজকের ভিডিওতে আমরা ওই যে বললাম যেসব প্রজেক্টটি শেয়ার করবো কোনো প্রজেক্টে আপনারা মিস করবেন না। যা হোক, ভিডিওটা লং করবো না, এই প্রজেক্টটা তো বললামই, এটাও ভালো একটা প্রজেক্ট আছে, সবাই জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। আর আজকের ভিডিও যে যতগুলো প্রজেক্ট নিয়ে আমরা কথা বলছি প্রত্যেকটা প্রজেক্টের লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রত্যেকটা প্রজেক্টে জয়েন করবেন, জয়েন করে মাইনিং শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে। হুম।